আসসালামু আলাইকুম everyone, Madina Builders Private Limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা চলে এসেছি আমাদের প্রজেক্টের আপডেট ভিডিও নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ঢালাই চলছে। তো গেস করুন কিসের ঢালাই চলছে। তার মধ্যে থেকে আমরা একটু এই সাইড দেখাই, খুব সুন্দর একটা ভিউ। তো আজকে হচ্ছে আমাদের কলাম ঢালাই, কলামের ফার্স্ট স্টেপে, মানে আমাদের প্রথম ছাদ শেষ, এটা আপনারা সবাই জানেন। এবং প্রথম ছাদের উপরে যে কলাম, সেই কলামের কিন্তু পিছনে যে 16টা আমি কালকে দেখিয়েছি, সেই 16টা রড বাঁধাই শেষ হয়ে গিয়েছিল এবং আজকে ঢালাই আলহামদুলিল্লাহ শেষ, পেছনের 16টা ফার্স্ট স্টেপ। তো এখন হচ্ছে আমরা ছাদে চলে যাই। তো ছাদে গিয়ে দেখবো যে আমাদের ঢালাই কত দূর কি হলো। তো এই তো আমরা ছাদে চলে আসলাম এবং আমাদের ছাদের আজকে হচ্ছে যে কলামের দ্বিতীয় ছাদের কলামের ফার্স্ট স্টেপের ঢালাই দেখতেই পাচ্ছেন। ঢালাইগুলো বেশ সুন্দর করে দেওয়া হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ঢালাই শেষ, কত দ্রুত আলহামদুলিল্লাহ আমাদের কাজ হচ্ছে, সেটা আসলে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। ইস, ভিউটা কত সুন্দর। তো দেখতেই পাচ্ছেন একদম ঢালাই টালাই হয়ে একাকার, মানে কাজ কত দ্রুত এগোচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আমাদের লিফটটা। লিফট যখন আমরা নিচে থেকে দেখাতাম মনে হতো কত ছোট, কিন্তু উপর থেকে আসলে দেখে বোঝার উপায় নেই যে আসলে এটা মানে বুঝতেই পারছেন কত বড়। এটা হচ্ছে একদম 16 জনের ক্যাপাসিটি, কমার্শিয়াল সাইজ বলাই যায়। আর ওইদিকে হচ্ছে সামনের কলামগুলো, সামনের কলামগুলোর হচ্ছে আমাদের রড বাঁধাই চলছে এবং ফার্স্ট স্টেপের রড ঢালাই রড বাঁধাই বলা যায়। এটা হচ্ছে একদম আমাদের মেন এভিনিউ রোড। আমাদের ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর প্রাইম লোকেশন, সেখান থেকে মাত্র 3 কিলোমিটার দূরেই আটিবাজার, বসরা ব্রিজ পার হয়ে আটিবাজার, এবং আটিবাজার থেকে মাত্র 3 কিলোমিটার ভিতরেই হচ্ছে সুজন হাউজিং। এবং এই সুজন হাউজিং এর একদম মেইন রোড বা এভিনিউ রোড বলা হয় যেটাকে, সেই এভিনিউ রোডের সাথেই কিন্তু হচ্ছে আমাদের প্রজেক্টটি। সেটা আমি প্রতিদিনই বলি, তারপরে সবার সুবিধার্থে নিয়ে এখনো বলছি। একদম মেইন রোডের সাথে কিন্তু আমাদের প্রজেক্টটি, এবং এই রাস্তাটা এত সুন্দর, আমাদের অনেকগুলো ভিডিওতে এই রোডের ডেসক্রিপশন মানে ডিটেলস দেওয়া আছে। এবং এই রোডটা হচ্ছে 50 ফিট, আমাদের প্রজেক্টের সামনে যে রোডটা সেটা হচ্ছে 40 ফিট, এবং এর পাশে যে রোডটা এই যে এটা হচ্ছে 50 ফিট, এবং একটু এগুলোই কিন্তু হচ্ছে 60 ফিট। তো বুঝতেই পারছেন হাউজিংটি একদম এক কথায় বলা যায় যে একদম হাই ক্লাস সোসাইটি যারা আছে বা থাকে বা পছন্দ করে এই হাউজিংটি তাদের জন্য। তো দেরি না করে আজই বুকিং করে ফেলুন। এবং আমাদের কাজ নিয়ে যদি কারো সন্দেহ থাকে তো তারা নিজের চোখে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। যারা না দেখেন বা যারা বিশ্বাস না করেন তাদেরকে আপনারা একটু দেখাতে পারেন, তাহলেই তারা বিশ্বাস করবে। একদম মাত্র কয়েক মাসে আমরা কোথায় চলে এসেছি, এবং ইনশাল্লাহ প্রত্যেক মাসে আমাদের একটা একটা করে ছাদ উঠবে। তো এই ছিল আমাদের আজকের আপডেট। ইনশাল্লাহ নেক্সট আপডেট ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, এবং যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সেই পর্যন্ত নেক্সট ভিডিওতে দেখতে থাক, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।